আবার ছেড়ে দেন, আবার মুঠ করেন, আবার ছেড়ে দেন, এবার হাত নামান। এবার শরীরে একটা ভাব আসছে না? কি বলেন? ঠিক আছে। তাহলে আমরা প্রশংসা করব কার? প্রশংসা হবে কার? আল্লাহ। লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, বনি আদমের সব সন্তানগুলো যদি আল্লাহরে বলে আল্লাহ খালেজ করে এই জায়গায় বসতে পারবো না
ইনশাআল্লাহ।
নাকি মাঝখান থেকে ওঠা বসা করবেন?
না।
যারা দাঁড়িয়ে আছেন সবাইকে অনুরোধ করব বিনয়ের স্বরে সকলে বসে যান, আপনারা বসে যান। আমরা অল্প কিছু সময় কথা শুনবো কোরআন এবং হাদিস থেকে। আপনাদের এই জায়গায় প্রত্যেক বছর এখানে মাহফিল এভাবে হয়, প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়, কিন্তু প্রত্যেক দিন কি হয়?
জি জি হয়, জি না,
হয় না। আজকের এই দিনটাকে স্যাক্রিফাইস করে, কুরবানি করে আমরা এখানে বসে পড়ি। আল্লাহ তৌফিক দান করুক, পড়ে না আমিন। إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا الذي أعطى خلق آدم، معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، حبة دانيال، وقال إلياس، هود عيسى، قوة موسى، حيبة سليمان، وعلم الخضير، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কিশোরগঞ্জবাসী কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? সে আল্লাহর জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা হবে কার? আমরা সব সময় ভালো কাজে এক সত্তার প্রশংসা করি, চিল্লায় বলতে হবে তিনি কে? আল্লাহ। মধ্য সালুয়া মিয়াবাড়ি জামে মসজিদ কমিটি এবং মধ্য সালুয়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীর মাগফিরাত কামনার্থে আজকের এই ইসলামী মহাসম্মেলন ষষ্ঠ বার্ষিক। ছয় বছর যাবৎ আপনারা এই জায়গায় আলোচনা শোনেন। কয় বছর? তাহলে দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা আপনাদের। পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে আশা করি আপনারা এইটুকু হলে অভিজ্ঞতা নিয়েছেন যে মাহফিল দ্বীনের আলোচনা সুশৃঙ্খলভাবে হতে হয়, ঠিক কি না? সুশৃঙ্খল, খুব সুন্দর মনোরম পরিবেশ, পরিপাটি থাকবে, গুছালো থাকবে, স্বেচ্ছাসেবক থাকবে, আলাদাভাবে টিম তৈরি করা, তাদেরকে দায়িত্ব দেয়া থাকবে যে এই এই কাজ তোমাদের।
খাবারের মেহমানদারি একটা টিম তৈরি করা থাকবে, তিনজন চারজন যুবক, তোমাদের কাজ এই এই, তোমরা এই এই কাজ করবা, মেহমান আসলে মেহমানদারের দিকে আপ্যায়ন করবা। সব জায়গায় কিছু যুবক থাকবে গেটের মধ্যে, তাদেরকে হাত বুলিয়ে দিয়ে মাহফিলের প্যান্ডেলে বসিয়ে দেয়া তোমাদের দায়িত্ব। এটা হচ্ছে দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা, আপনাদের আশা করি হয়ে গেছে ইনশাআল্লাহ, কি বলেন? কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, এটা আমি বলতে চাচ্ছি না, তারপরও আমরা বিভিন্ন জায়গায় যেহেতু আলোচনা করি কোরআন এবং হাদিস থেকে, দেশের এক কর্নার থেকে আরেক কর্নারে যাই। গতকাল আমার মাহফিল ছিল উত্তরবঙ্গে, আর আজকে ধরতে গেলে এটা বাংলাদেশের পূর্ববঙ্গ, তাই না? দিনাজপুরে প্রোগ্রাম ছিল, সেখান থেকে ফ্লাইটে করে আমি এসেছি আপনাদের এই কিশোরগঞ্জে। ছোট্ট মানুষ, আল্লাহ তাআলা অযোগ্য, অধম, নগণ্য, কিন্তু এখানে বসিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলার কৃপা এবং অনুগ্রহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমি মাজহারুল ইসলামের কোনো যোগ্যতা নাই। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক না দেন কিছু কথা বলার, আপনাদেরকে যদি কিছু কথা শোনার তৌফিক না দেন, তাহলে আপনারা শোনা এবং আমি মাজহারুল ইসলাম বলা, এটা কি ক্ষমতার সাধ্য আছে? কথা বলেন, আছে আছে আছে। এজন্য আমি আশা করব আপনারা মেহমানদারের সম্মান ইজ্জত এটা বজায় রাখবেন, ওঠা বসা করবেন না। কিছু ভাই যদি থাকেন, সবাইকে বলবো, অনুরোধ করব, দুই চারজন কিংবা দুই একজন প্যান্ডেলের আশেপাশে প্রচুর আলোচনা কিংবা সমালোচনা কিংবা বলতে গেলে প্রচুর শব্দ হচ্ছে। আমরা আশা করব এই শব্দগুলো আপনারা একটু দেখবেন ইনশাআল্লাহ। পর্দার অন্তরালে যে সকল আবেদা, সালেহা, দাকিয়া, হাফসা, তাহেরা আমার মা ও বোনেরা আছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে এসেছেন। আমি শুনেছি মহিলা প্যান্ডেল একদম কানায় কানায় পরিপূর্ণ, ঠিক না? মা বোনরা ভাবতেছে যে এতদিন এম মাজহারুল ইসলাম হুজুরের মোবাইলে দেখছি, আবার একটু যদি একটুখানি দেখতে পারতাম, এরকম হয়তো অনেকে ভেবে রেখেছে। যাক, আলহামদুলিল্লাহ, আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। আবেদা, সালেহা, দাকিয়া, হাফসা, তাহেরা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো স্বামী ভক্তি বানায় দেখ, পড়েন আমিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জ্ঞান পিপাসু বানায় দেখ, পড়েন আমিন। হযরত মরিয়ম আলাইহিস সালামের মতো তাওয়াক্কুল বানিয়ে দেখ, আরো জোরে পড়েন আমিন। হযরত আসিয়া আলাইহিস সালামের মতো ঈমান বানিয়ে দেখ, পড়েন আমিন। মা বোনদেরকেও নিয়ে কিছু কথা বলবো আজকে। মা বোনরা বলবো, যারা আপনারা মহিলা প্যান্ডেলে বসে আছেন, আপনারা একদম নীরব নিস্তব্ধ হয়ে কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আপনার আলোচনাগুলো শ্রবণ করবেন, আশা করি আপনাদের উপকার হবে। আর যারা আমার সামনে উপবিষ্ট আছেন, আমার কলিজার টুকরা যুবকরা, দাড়ি পাকা মুরব্বীরা, স্নেহধন্য আমার ছোট ছোট ভাইয়েরা, আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই নিচ্ছি, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা আল্লাহ পাকের কাছে তার শুকরিয়া আদায় করেছি, কারণ সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভেতরে। সুখ কিসের ভেতরে? একটু জোরে আওয়াজ করতে হবে।
আলহামদুলিল্লাহ,
রেসপন্স যদি আপনারা জোরে জোরে করেন কিংবা শ্রোতার সাথে যদি আপনারা তাল মিলিয়ে কথা বলেন, তাহলে শ্রোতার আলোচনা এমনিতেই কি হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। আর যদি আপনারা কথা না বলেন, ঝিমাইতে থাকেন, তাহলে আমি যদি গুতে আওয়াজ না বের করতে পারি, তাহলে আমি মাজহারুল ইসলামের ভেতর থেকে কোনো কথা বের হবে না। আর আপনারা যদি শেষ পর্যন্ত প্রাণবন্ত থাকেন, সজীব থাকেন, তাহলে কোরআনের সুন্দর সুন্দর কথাগুলো আল্লাহ তাআলা আমার মুখ দিয়ে বের করায় দিবে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রাজি আছেন তো? শেষ পর্যন্ত প্রাণবন্ত, সতেজ আর সজীব থাকা যাবে তো?
ইনশাআল্লাহ, না, না,
না ঝিমাইতে থাকবেন? এরকম করবেন? যদি বলেন যে হুজুর ঠিক আছে, আপনারা দেখার অনেক ইচ্ছা ছিল, শখ ছিল, যেহেতু দেখে ফেলছি, আপনি এবার মোনাজাত দিয়ে দেন, পরের বক্তা আসুক, তারপর মোনাজাত দিয়ে দিব ওই হুজুর, কিছু আলোচনা করে তারপর বিরিয়ানির যে প্যাকেট আছে এগুলো ধরাই দিলেই হবে, এরকম নাকি?
না,
নিয়ত খালেস আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ঝিমানি যাবে না। তারপর যেই কি বলে বোট, সিমের বিচি, এগুলোও খাওয়া যাবে না। একদম চাতক পাখির মতো আমার দিক তাকায় থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, পড়েন আমিন। একটা তাকবীর দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আলাউদ্দিন আইএমসি মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।